ভারতের অপরাধের ইতিহাসে আরও এক ট্রলি কাণ্ডের সমাধান। কলকাতার আহিরিটোলার পর এবার হরিয়ানার Rohtak Congress কর্মী himani narwal খুনে গ্রেপ্তার করা হলো তার প্রেমিক রাহুলকে। সম্প্রতি পিসিমা শাশুড়ির দেহ চার টুকরো করে কেটে এনে গঙ্গায় ভাসাতে গিয়েছিলেন মধ্যমগ্রামের বিদেশপল্লীর বাসিন্দা ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। দেহ ভাসানোর আগেই তাদের হাতে নাতে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। হরিয়ানার হিমানি খুনেও প্রেমিক রাহুল ধরা পড়েছেন সিসি ফুটেজের সূত্র ধরেই। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে রাস্তা দিয়ে ট্রলি ঠেলে নিয়ে যাচ্ছে এক যুবক। সেই ছবি দেখেই হরিয়ানার পুলিশ গ্রেপ্তার করেছে রাহুলকে। জানা গিয়েছে ফেসবুকের মাধ্যমেই হিমানির সঙ্গে পরিচয় হয়েছিল রাহুলের। হরিয়ানায় ভারত জোড়ো আন্দোলনের সময় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে পরিচিত হন হিমানি, আর রাহুলের সঙ্গে তার ছবি খুব দ্রুত ভাইরালও হয়। পরবর্তী সময়ে হরিয়ানার যুব কংগ্রেসের মুখ হয়ে ওঠেন এই মহিলা। মেয়েকে খুন করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এক যুবককে। তারপরেও হিমানির মায়ের দাবি এই ঘটনায় জড়িত আরো অনেকে। তারা কারা সেই উত্তর এখনো নেই হরিয়ানা পুলিশের কাছে। এদিকে আহিরিটোলার ঘটনাতেও নয়া মোড় দেখতে পাচ্ছেন তদন্তকারীরা। এই ঘটনায় বারাসাত জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন আরও একটি ট্রলি উদ্ধার হয়েছে। বারাসাত জেলা পুলিশের এক কর্তা জানিয়েছেন একটি ট্রলিতে তোলা হয়েছিল সুমিতা ঘোষের দেহ, অন্য একটি ট্রলিতে রাখা হয়েছিল দেহ কাটতে ব্যবহৃত অস্ত্র। পুলিশ সূত্রে দাবি জেরায় দ্বিতীয় ট্রলির কথা স্বীকার করেছে মা ও মেয়ে। পুলিশকে জেরায় তারা জানিয়েছে খুনে ব্যবহৃত ধারালো অস্ত্রগুলো দ্বিতীয় ট্রলিতেই ভরা হয়েছিল। ওই ট্রলি কোথায় রাখা হয়েছে তা জানতে ধৃতদের জেরা করছেন তদন্তকারীরা। শীঘ্রই ধৃতদের সঙ্গে নিয়ে পুরো ঘটনা পুনর্নির্মাণ করা হবে বলেও জানা গিয়েছে পুলিশ সূত্রে।